আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা এইচএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য ইংরেজি প্রথম পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। প্রথমে আছে তোমাদের সিন প্যাসেজ। সিন প্যাসেজ থেকে তোমাদের question number one two three এর অ্যান্সার দিতে হবে। সিন প্যাসেজের জন্য আমরা যে সকল ইউনিট দিয়েছি সেগুলো হচ্ছে, ইউনিট ওয়ান থেকে আমরা দিয়েছি দুটি lesson, lesson two education and technology, lesson four civic engagement. Unit দুই থেকেও দিয়েছি আমরা দুইটি lesson, lesson two folk music, lesson three art. Unit three থেকে আমরা দুটি লেসন দিয়েছি, lesson three the legend of Gazi, lesson four Khana. Unit four থেকে আমরা দিয়েছি একটি lesson, lesson one I have a dream. Unit five থেকে lesson four coal miners. Unit six lesson one what is a dream. Unit seven lesson one scaling a mountain peak. Lesson three the unbeaten girls. Unit eight থেকে আমরা দুটি লেসন দিয়েছি, lesson one family relationship, lesson three a mother in Manville. Unit nine থেকে আমরা দুটি লেসন দিয়েছি, lesson one the storm of stress at adolescence, lesson two adolescence and some. Unit ten থেকে lesson three consumerism. Unit eleven থেকে lesson three stories from Gaza. এই ছিল আমাদের কোয়েশ্চেন নাম্বার ওয়ান টু থ্রির জন্য seen passage. Question number four এবং ফাইভের জন্য আমরা কোনো সাজেশন দেইনি। তোমরা বিগত বোর্ড বোর্ড সালগুলোর ফোর এবং ফাইভ নাম্বারগুলি প্র্যাকটিস করবে, কারণ ফোর এবং ফাইভগুলো এগুলি সহজে কমন পড়ে না। তোমরা আগের বোর্ডগুলি প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তোমরা পারবে। কোয়েশ্চেন নাম্বার সিক্সে আসবে রিঅ্যারেঞ্জ। এখান থেকে আমরা দিয়েছি বারোটি রিঅ্যারেঞ্জ। এক নম্বর কাজী নজরুল ইসলাম, দুই নম্বর teacher teacher and a lad, তিন নম্বর the application and the Sultan, পাঁচ নম্বর কিং সলোমন, চার নম্বর the astrologer and the king, ছয় নম্বর নেলসন ম্যান্ডেলা, সাত নম্বর মাদার তেরেসা, আট নম্বর the master and the cook, নয় নম্বর Buddha and the poor woman, দশ নম্বর জয়নুল আবেদিন, এগারো নম্বর দিয়েছি নাসরুদ্দিন হোজ্জা এবং বারো নম্বরে Alexander and Porus. Question number সেভেনে আসবে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ দিয়েছি বারোটি। এক নম্বর ডেফরেস্টেশন, দুই নম্বর প্রাইস হাইক, তিন নম্বর ট্রাফিক জ্যাম, চার নম্বর কলেজ লাইব্রেরি, পাঁচ নম্বর junk food versus healthy food, ছয় নম্বর লোডশেডিং, সাত নম্বর অ্যান আইডিয়াল স্টুডেন্ট, আট নম্বর ট্রি প্লান্টেশন, নয় নম্বর causes and failure in English, দশ নম্বর ক্লাইমেট চেঞ্জ এবং এগারো নম্বর আর্লি রাইজিং আর্লি ম্যারিজ এবং বারো নম্বরে আছে এনভায়রনমেন্ট পলিউশন।
কোয়েশ্চেন নাম্বার আটে আসবে কমপ্লিটিং স্টোরি। এখানেও দিয়েছি বারোটি স্টোরি। এক নাম্বার ইউনিটি is strength, দুই নাম্বার অ্যান অনেস্ট উড কাটার, তিন number Money can not bring happiness, চার number An Ant and a Dove, পাঁচ number where where there is a will there is a way, ছয় number King Lear and His Daughters, সাত নাম্বার গোল্ডেন টাচ, আট number Dress Doesn't Make a Man Great, নয় নম্বর ডিভোশন টু মাদার, দশ নম্বর The Lion and the Mouse, এগারো নম্বর Nobody Believes a Liar, বারো নম্বর A Dog Stole a Piece of Meat। এরপরে কোয়েশ্চেন নাম্বার নয়, ইনফর্মাল লেটার। এখানে দিয়েছি দশটি। এক নম্বর plant plan after H S C exam, দুই নম্বর ইম্পর্টেন্স অফ রিডিং নিউজ পেপার, তিন নম্বর preparation for H S C exam, চার নম্বর কংগ্রাচুলেশনস অন ব্রিলিয়েন্ট সাকসেস, পাঁচ নম্বর অ্যাডভান্টেজ অফ লার্নিং ইংলিশ, ছয় নম্বর advising not to waste time surfing Facebook অথবা মোবাইল ফোন, সাত নম্বর routine of the H S C exam, আট নম্বরে দিয়েছি ব্যাড ইফেক্ট অফ স্মোকিং অথবা bad effect of using mobile, নয় নম্বর দিয়েছি স্টাডি স্টাডি ট্যুর অথবা পিকনিক প্রিপারেশন এবং দশ নম্বরে দিয়েছি making aware of COVID nineteen অথবা হেলথ অ্যাওয়ারনেস। এরপরে আছে কোয়েশ্চেন নাম্বার টেন। এটার জন্য গ্রাফ চার্ট দিয়েছি বারোটি। দেখো, এখানে বারোটি গ্রাফ চার্টের দেওয়া আছে। এক নম্বর লিটারেসি রেট, দুই নম্বর social site using of user of internet, তিন নম্বর the importance and uses of English, চার নম্বর people living below the poverty line, পাঁচ নম্বর positive and negative uses of internet, ছয় নম্বর চয়েস অফ প্রফেশন, সাত নম্বর সেলিং রেট, আট নম্বর the percentage of transport using by different age groups, নয় নম্বর নাম্বার অফ ইন্টারনেট ইউজার, দশ নম্বর the sources of air pollution, এগারো নম্বর এক্সপোর্ট সেক্টর, বারো নম্বর students time spending on various activities। তারপরে দিয়েছি থিম। থিম নাম্বার নয়, কোয়েশ্চেন নাম্বার এগারো। এগারোতে আসবে যেই সকল যেই সকল থিমের জন্য যেই সকল প্যাসেজগুলি পড়তে হবে মেন বই থেকে, সেগুলো হচ্ছে Unit two, I Died for Beauty, এটা lesson one, Unit three, Bengal's Face lesson lesson এটা number lesson number one, Unit six, Dream Dreams, এটা lesson two, Hold Fast to Dream, lesson two. Unit eight থেকে দিয়েছি those winter days, এটা lesson two, How Do I Love three Thee, lesson four. Unit eleven থেকে September one nineteen thirty nine, lesson one, এটা The Ghost of Tom Joad, lesson three, তারপর Peace, lesson four, Blowing in the Wind, lesson four. তো আমাদের আজকের ইংরেজি প্রথম পত্র এইচএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীদের জন্য সাজেশনটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এইচএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীদের জন্য ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।